লাও লাও সব।
এই কে আছিস, ধর ওকে।
ও কোন দিকে গেল? এ তুই এদিকটা দেখ আর তুই ওদিকটা দেখ।
না ভাই, আমি ওকে পানু না।
আমি তো পেলাম না, ও গেল কোথায়?
ও পালিয়ে যাবে কোথায়? এই কালো গুন্ডার হাত থেকে ওকে কেউ বাঁচাতে পারবে না। এ চল সব, ওকে ঠিক পরে দেখে নিব।
ইয়ারুব, তুমি কোথায়? আমি আর এত অত্যাচার সহ্য করতে পারছি নি।
কি হয়েছে রে মা? আজকেও কি কালো গুন্ডারা তোকে কিছু বলেছে?
আসলো ন্যাকা কাঁদনি, রোজ রোজ ব্যবসা যাওয়ার ভয়ে নাটক করতে করতে চলে আসবে।
তুমি চুপ করো, তোমার জানে কি একটু মায়া দয়া নাই? তুমি সারাক্ষণ মেয়েটাকে খ্যাচ খ্যাচ করো। এটা যদি তোমার নিজের মেয়ে হতো তুমি পারতে তার সঙ্গে এমনটা ব্যবহার করতে? আর তুই শোন মা, এই অবস্থায় তোকে আর ব্যবসায় যেতে হবে না।
ও ব্যবসায় যাবে না তো খাবে কি? আমি ওকে বসে বসেই খেতে দিতে পারবো না।
না, ও আর কোনোদিন ব্যবসায় যাবে না। খুব সহ্য করেছি তোমার অত্যাচার, আর না। যা মা, তুই ঘরে যা, আমি দেখছি কি করা যায়।
কই গো, খাবারের ব্যাগটা দাও, না হলে আমার আবার কাজে যেতে দেরি হয়ে যাবে।
এই যে নবাবের বিটি, আর কতক্ষণ ঘুমাবেন? সকাল তো হয়ে গেছে, এবার উঠি কাজ কামগুলা সেরিলেন।
হ্যাঁ মা, উঠছি। আজ আমার শরীরটা একটু খারাপ করছে তো, তাই উঠতে দেরি হয়ে গেল।
থাক, তোকে আর অত ন্যাকামি করতে হবে না, যা উঠি কাজ কামগুলো করি লেগা। মহারানী, গোতরটা একটু লড়াও, এভাবে আস্তে আস্তে কাজ করলে তো সারাদিন লেগে যাবে।
ঠিক আছে মা, আমি আরো জোরে জোরে কাজ করছি।
এই দেখ, খাবার ঢাকা থাকলো, কাজগুলা সেরি খাবারটা খেয়েলিস।
মা, আমার পেটে খুব যন্ত্রণা করছে, আমাকে একটু হসপিটালে নিয়ে চলো না।
হসপিটালে যাওয়ার কোনো দরকার নাই, এই সময় একটু পেটে ব্যথা করবেই।
যা এক বালতি পানি এনে দে, রান্না চাপাতে হবে, তোর বাপ এসে আবার খাবে।
তোর কি হলো রে মা? তোর কিচ্ছু হবে না, আমি তোকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাচ্ছি।
ওরে বাবা রে, কই কই আমাদের তামান্না? কে হাসে গো? কই?
হইছে তো মেয়ে, তাতে আবার অত আদর করার কি আছে? বড় হয়ে সে তো তোর মতনই আকাম কুকাম করি বেড়াবে।
আমি যেই ভুলটা করেছি ওই ভুলটা আমি আমার মেয়েকে কখনোই করতে দিব না মা। আমি আমার মেয়েকে মানুষের মতো মানুষ করব।
আ দেখি তা দেখি আর বাঁচা যায় না।
কই গো, আমাকে দুটি খেতে দাও, খাওয়ার পর আবার ওষুধ গালা খেতে হবে।
ঘরে চাইল নাই ডাল নাই, খাবার কি উড়ি উড়ি আসবে নাকি? মেয়ের ওপর দরদ দেখি তো ব্যবসায় যেতে দিলে না, তুমি অসুস্থ হয়ে পড়িয়াছ, খাবার কোথায় পাবো বলো? এই লাও পানি, শুধু ওষুধটা খেয়েই লাও। আর এই তুই শুন, কাল থেকে ব্যবসায় যাবি, না হলে আমাদের সবাইকে না খাইতে পেয়েই মরতে হবে।
ঠিক আছে মা, তাই যাব। কই আমাদের তামান্না? কই ফুচু? ওরে বাবা রে, লাও লাও সব। ওরে বাবা রে, কি করছে ফুচু?
কই আমাদের তামান্না বুড়ি, কই? কে হাসে গো? আমাদের তামান্না হাসে। কই কই আমাদের তামান্না কই গো?
মা, আজকে আমার স্কুলের রেজাল্ট বেরিয়েছে, এই নাও। আর আমি সবার থেকে ফার্স্ট হয়েছি।
তাই? আজ যদি তোর আব্বু থাকতো তাহলে অনেক খুশি হতো রে।
তুমি আবার আব্বুর কথা বলছো? তোমাকে বলেছি না আমার সামনে আব্বুর কথা বলবে না।
কি সব বলছিস তামান্না?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আব্বু নামটা আমার কাছে ঘৃণা লাগে। আজ ওই মানুষটার কারণেই তোমার এই দশা।
এইভাবে বলিসনি মা, আমার বিশ্বাস তোর আব্বু একদিন ঠিকই ফিরে আসবে।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি বড় হয়ে ডাক্তার হব, দিয়ে তোমার সব কষ্ট দূর করে দেব।
তাই বুঝি? যা হাত মুখ ধুয়ে নে, আমি তোর জন্য খাবার বাড়ি।
এই যে উঠুন, বেরিয়ে আসুন, দীর্ঘ দশ বছর পরে আপনার ছুটি হয়ে গেল।